নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, এই মুহূর্তের সবচাইতে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো কৃষক বন্ধু প্রকল্পের পক্ষ থেকে। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা গ্রহণকারী প্রতিটি কৃষকের জন্য কৃষি দপ্তর থেকে বেশ কিছু নির্দেশিকা জানানো হয়েছে। সঠিক সময়ে চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাওয়ার জন্য বিষয়গুলি জানা অত্যন্ত আবশ্যক। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটিতে কৃষক বন্ধু প্রকল্পের চলিত অর্থবর্ষের কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে নাগাদ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করতে চলেছে রাজ্য সরকার, সেই সঙ্গে সঠিক সময়ে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাওয়ার জন্য প্রতিটি কৃষকের কি করণীয়, সবকিছুর বিস্তারিত গুরুত্বপূর্ণ তথ্যগুলি এই ভিডিওটিতে জানানো হয়েছে। তাই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্প নিয়ে আজকের এই নিউজ প্রতিবেদনে যে আপডেট তথ্য প্রকাশিত হয়েছে তাতে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ কৃষকদের জন্য বড় খবর, কৃষক বন্ধু প্রকল্পের নতুন নিয়ম, কিস্তির টাকা বিতরণ শুরু। টাকা পেতে গেলে এই ভুলগুলো এড়িয়ে চলুন। দু হাজার পঁচিশ নতুন আপডেট। Kolkata news desk. Paschimbanga সরকারের অন্যতম জনপ্রিয় কৃষি সহায়তা প্রকল্প কৃষক বন্ধু প্রকল্পে নতুন করে একাধিক গুরুত্বপূর্ণ আপডেট এসছে। যেসব কৃষকদের নাম ইতিমধ্যেই এই প্রকল্পে নথিভুক্ত রয়েছে তাদের জন্য এই খবর অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাজ্য সরকার কৃষকদের জন্য নতুন করে একটি কিস্তির টাকা দেওয়ার প্রক্রিয়া চালু করেছে। নির্ধারিত সময় অনুযায়ী এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। কিন্তু এবারের কিস্তি ঘিরে কিছু নতুন সমস্যার মুখোমুখি হয়েছেন অনেক কৃষক। সরকারি সূত্রে জানা গেছে, এবারে কিস্তি থেকে বেশ কিছু কৃষক টাকা পাবেন না। এই সমস্যার পেছনে একাধিক কারণ চিহ্নিত করা হয়েছে। অনেক কৃষক এবার কিস্তির টাকা পাচ্ছেন না, কিন্তু কেন? সরকারি সূত্রে জানা গেছে, এবারের কিস্তি থেকে বেশ কিছু কৃষক টাকা পাবেন না। এই সমস্যার পেছনে একাধিক কারণ চিহ্নিত করা হয়েছে। প্রথমত, ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা। অনেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ, ইনঅ্যাক্টিভ বা ভুল অ্যাকাউন্ট নম্বর দেওয়া হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে নথি যাচাইয়ের অসঙ্গতি। জমির দলিল, আধার কার্ড অথবা ভেরিফিকেশন সংক্রান্ত তথ্য এখনো পর্যন্ত মেলাতে পারেনি। তৃতীয়ত হচ্ছে কৃষকের মৃত্যুর পরেও অ্যাকাউন্ট অ্যাক্টিভেট। এমন কিছু মামলা উঠে এসেছে যেখানে প্রাপকের মৃত্যু হয়েছে অথচ অ্যাকাউন্টে এখনো নাম রয়েছে। রেকর্ড আপডেট না হওয়া। অনেক কৃষকের নাম বা অন্যান্য তথ্য এখনো পুরনো অবস্থায় রয়েছে যা নতুন লিস্টে অন্তর্ভুক্ত হয়নি। কিভাবে আবারও টাকা পেতে পারেন এই কৃষকেরা? যেসব কৃষক এবারে কিস্তিতে টাকা পাননি তারা নিচের পদক্ষেপগুলি নিতে পারেন। প্রথমত, নিকটবর্তী কৃষি দপ্তর কিংবা স্থানীয় ব্লক কৃষি অফিসে যোগাযোগ করুন। আপনার আধার, জমির দলিল, ব্যাংক পাসবুক নিয়ে যাচাই করান। যদি তথ্য ভুল থাকে সংশোধনের জন্য আবেদন করুন। সরকারি ভেরিফিকেশন শেষ হলে পুনরায় নাম অন্তর্ভুক্তির সম্ভাবনা থাকে। প্রথম কিস্তির টাকা নিয়ে বড় আপডেট। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি সহায়তা প্রকল্প কৃষক বন্ধু প্রকল্পের অধীনে উপভোক্তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট এসে গেছে। রাজ্য সরকার আলাদা আলাদা মরশুম অনুযায়ী কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কিস্তিতে টাকা প্রদান করে থাকে। এবারের প্রথম কিস্তি নিয়ে কৃষকদের মধ্যে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যাচ্ছে। এই প্রকল্পের প্রতি বছর কৃষকদের দুটি কিস্তিতে আর্থিক সহায়তা দেওয়া হয়, একটি রবি মরশুমে, অন্যটি খারিফ মরশুমে। এবার প্রথম কিস্তির টাকা দেওয়ার কথা ইতিমধ্যে ঘোষণা করেছে রাজ্য সরকার। সেই অনুযায়ী টাকা পাঠানোর কাজ শুরু হয়েছে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির টাকা নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। সরকারি সূত্রে এখনো নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা না হলেও বিভিন্ন আভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে কবে থেকে টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। কবে থেকে শুরু হবে কৃষকদের কিস্তির টাকার বিতরণ। দু হাজার পঁচিশ সালের মে মাসে প্রথম সপ্তাহ থেকেই কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা বিতরণের কাজ অফিসিয়ালি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয় সপ্তাহ থেকে কৃষকদের প্রোফাইলের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করবে, অর্থাৎ জানা যাবে কার অ্যাকাউন্টে টাকা যাচ্ছে। বিশ্বস্ত সূত্রে আরও জানা গেছে, জুন মাসের প্রথম সপ্তাহে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি আনুষ্ঠানিক সভার মাধ্যমে প্রকল্পের জন্য বরাদ্দ অর্থ কৃষকদের জন্য রিলিজ করবেন। এই সভার পরই সমস্ত জেলা জেলায় টাকা বিতরণের কাজ গতি পাবে এবং পর্যায়ক্রমে কৃষকদের অ্যাকাউন্টে টাকা জমা পড়বে। এখনো পর্যন্ত রাজ্য সরকারের তরফে সরকারিভাবে নির্দিষ্ট তারিখ ঘোষণা করা হয়নি। নবান্নের চূড়ান্ত অনুমতি পাওয়ার পরেই কৃষক বন্ধু প্রকল্পের কিস্তির টাকা বিতরণের কাজ শুরু হবে। এই আপডেটের পর সবাইকে অনুরোধ করা হচ্ছে যেন নিজেদের ব্যাংক অ্যাকাউন্ট, আধার নম্বর ও কৃষক বন্ধু প্রোফাইল ঠিকঠাক আছে কিনা তা যাচাই করে নেন। ধাপে ধাপে কিভাবে টাকা কৃষকদের অ্যাকাউন্টে যাচ্ছে, রাজ্য সরকারের কৃষি বিভাগ এবং আর্থিক দপ্তর মিলিতভাবে একাধিক ধাপে টাকা পাঠানোর প্রক্রিয়া সম্পন্ন করছে। উপভোক্তা তালিকা যাচাই, প্রতিটি জেলার কৃষকদের তালিকা যাচাই করে দেখা হচ্ছে কারা সক্রিয় ও যোগ্য উপভোক্তা। ব্যাংক অ্যাকাউন্ট যাচাই, কৃষকদের ব্যাংক ডিটেলস যাচাই করা হচ্ছে যাতে ভুল অ্যাকাউন্টে টাকা না যায়। নথিপত্র যাচাই, আধার, ভোটার আইডি কার্ড, জমির দলিল ইত্যাদি নথিপত্র ঠিক আছে কিনা তা নিশ্চিত করা হচ্ছে। টাকা রিলিজ প্রসেস, যাচাই সম্পূর্ণ হলে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করার প্রক্রিয়া শুরু হয়। কৃষক বন্ধু প্রকল্পে জমির পরিমাণ বৃদ্ধির বড় আপডেট, এখন পাবেন বছরে দশ হাজার টাকা। পশ্চিমবঙ্গ রাজ্য কৃষি দপ্তরের কৃষকদের জন্য একটি দারুণ সুখবর নিয়ে এসেছে। যারা অতিরিক্ত জমির বৃদ্ধির জন্য আবেদনপত্র জমা দিয়েছিলেন তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট চলে এসেছে। রাজ্য কৃষি দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতিমধ্যে অনেক কৃষকের জমি সংক্রান্ত আবেদনপত্র আপলোড করা হয়েছে, ফলে বহু কৃষকের চাষযোগ্য জমির পরিমাণ আগের তুলনায় বেড়েছে। এর ফলে কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী কৃষকদের সুবিধায় বড় পরিবর্তন এসেছে। নতুন আপডেট অনুযায়ী আগে কৃষকরা বছরে দু হাজার টাকা পেতেন, জমির পরিমাণ বৃদ্ধির কারণে এখন কৃষকরা পাঁচ হাজার টাকা করে বছরে দুটি কিস্তিতে অর্থাৎ সর্বোচ্চ দশ হাজার টাকা পাবেন। এই টাকা সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করা হবে। এটি কৃষকদের জন্য অর্থনৈতিকভাবে একটি বিশাল সহায়ক পদক্ষেপ। যে সকল কৃষকরা এখনো পর্যন্ত তাদের অতিরিক্ত জমি তথ্য কৃষক বন্ধু প্রকল্পে আপডেট করেননি তাদের জন্য কৃষি দপ্তরের জন্য কিছু নির্দেশনা দিয়েছে। প্রয়োজনীয় নথি সংগ্রহ করুন, যেমন জমির দলিল, পঞ্চায়েত ভূমি অফিসের সার্টিফিকেট, আধার কার্ড ইত্যাদি। স্থানীয় কৃষি দপ্তর, ভূমি অফিস অথবা নিকটবর্তী ব্লক কৃষি অফিসে যোগাযোগ করুন। দ্রুত জমির তথ্য আপডেট করান যাতে পরবর্তী কিস্তিতে বাড়তি টাকা পাওয়া যায়। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশের প্রথম কিস্তি নিয়ে যেভাবে প্রস্তুতি চলছে তাতে খুব শীঘ্রই কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তবে সরকারি নির্দিষ্ট ঘোষণা না হওয়া পর্যন্ত সকল কৃষককে ধৈর্য ধরে অপেক্ষা করতে বলা হচ্ছে। নবান্নের চূড়ান্ত অনুমতি পরই পেমেন্ট রিলিজের কাজ শুরু হবে। বন্ধুরা, এই ছিল কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত আজকের বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্য কৃষকদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।